যারা BA ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছ বা হবে, এই ভিডিওটি তাদের উদ্দেশ্যে। তোমরা এই ভিডিওটি ভালো করে শুনবে বা ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবে, তাহলে তোমাদের যে সিস্টেম আছে পড়াশোনার, মেজর মাইনর, আবার অন্য যে সাবজেক্টগুলো কম্পালসারি পেপারগুলো আছে ভালো করে বুঝতে পারবে। তোমাদের ভর্তির সময় একটা মেজর সাবজেক্ট এবং দুটো মাইনর সাবজেক্ট নিতে হবে। তুমি মেজর সাবজেক্টে যে সাবজেক্টটা নেবে, মাইনর সাবজেক্টে সেই সাবজেক্টটা সিলেক্ট করতে পারবে না। ধরো তুমি মেজর সাবজেক্ট বাংলা নিছো, কিন্তু তুমি মাইনরে বাংলা নিতে পারবে না, বাংলা বাদ দিয়ে তোমাকে নিতে হবে। আবার কেউ যদি মেজরে ইতিহাস নেয়, সে মাইনরে ইতিহাস নিতে পারবে না। এই মাইনর সাবজেক্টগুলিকে দুটো ভাগে ভাগ করা আছে, মাইনর ওয়ান এবং মাইনর টু। মাইনর ওয়ানে তুমি যে সাবজেক্টটা নেবে, আবার মাইনর টুতে তুমি সেই সাবজেক্টটা নিতে পারবে না। কেমন? যেমন মাইনর ওয়ানে আছে Bangla, English, Sanskrit, আরবি, ফিলসফি, সোসিওলজি, ফিজিক্যাল এডুকেশন। এই যে সাবজেক্টগুলো আছে এগুলোর মধ্যে তোমাকে একটা সিলেক্ট করতে হবে। আবার মাইনর টুতে আছে ইতিহাস, economics, political science, education, geography, mathematics. এই যে ম্যাথামেটিক্স অর্থাৎ অঙ্ক আছে, এটা শুধু জিওগ্রাফি বা ইকোনমিক্স যারা মেজর সাবজেক্ট হিসেবে সিলেক্ট করবে তাদের জন্য। তোমাদের এই মাইনর পেপারের তিনটা করে পেপার হবে, তার মধ্যে মাইনর ওয়ান যেটা আছে সেটা ফার্স্ট সেম আর সেকেন্ড সেমে হবে এবং সেভেন্থ সেমে গিয়ে হবে। আর মাইনর টুতে যে সাবজেক্টগুলো আছে সেগুলোর তিনটা পেপার হবে, তার মধ্যে থার্ড সেম আর ফোর্থ সেমে হবে আর এইট সেমে গিয়ে হবে। যারা 4 বছর পর্যন্ত পড়বে তাদের এইট সেমে গিয়ে দিতে হবে, আর যারা 3 বছর পর্যন্ত পড়বে তারা শুধু দুটো করে দেবে। 3 বছর পর্যন্ত পড়বে তারা দুটো করে দেবে, অর্থাৎ মাইনর ওয়ানে দুটো পেপার পরীক্ষা দেবে আর মাইনর টুতে দুটো পেপার পরীক্ষা দেবে। এই যে মাইনর ওয়ানে সেভেন সেমিস্টার যেটা হবে সেখানে দিতে হবে না, আবার এইট সেমিস্টার যেটা হবে সেটাও দিতে হবে না। থার্ড ইয়ারে অর্থাৎ ফিফথ সেম আর সিক্স সেমে কোনো মাইনর পেপার থাকবে না, থার্ড ইয়ারে শুধুমাত্র মেজর পেপার থাকবে। তোমাদের মাইনর ওয়ান সাবজেক্টগুলো ফার্স্ট ইয়ারেই পরীক্ষা হবে, সেগুলো আবার সেকেন্ড ইয়ারে পড়তে হবে না। তার মানে মাইনর ওয়ান তোমার ফার্স্ট ইয়ারেই কমপ্লিট হয়ে যাবে। আর মাইনর টুতে যে সাবজেক্টগুলো আছে সেগুলো তোমার সেকেন্ড ইয়ারে পড়তে হবে, অর্থাৎ থার্ড সেম আর ফোর্থ সেমে তুমি মাইনর টু সাবজেক্টের পরীক্ষা দেবে। মাইনরের ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে আশা করি।
এবার আসি মেজরে। মেজরে তোমাদের মোট 19টি পেপার হবে, অর্থাৎ 4 বছরে 19টি পেপার হবে। তার মধ্যে ফার্স্ট ইয়ারে দুটো, অর্থাৎ ফার্স্ট সেমে একটা, সেকেন্ড সেমে একটা, আর সেকেন্ড ইয়ারে গিয়ে তোমাদের 4টে পেপার পরীক্ষা হবে। আর থার্ড ইয়ারে গিয়ে তোমাদের কোনো Minor পেপার থাকছে না, সেখানে শুধু মেজর পেপারই থাকবে। 6টা পেপারের পরীক্ষা হবে, অর্থাৎ থার্ড ইয়ারে তোমাদের 6টা পেপার হবে, 6টাই মেজর সাবজেক্টের হচ্ছে, Minor কোনো থাকছে না। এতক্ষণ মেজর আর Minor নিয়ে যা কথা বলছি আশা করি তোমরা বুঝতে পারছো। এখন বলবো ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেম তোমাদের কি কি পরীক্ষা দিতে হবে। দেখো, ফার্স্ট ইয়ারে ফার্স্ট সেম তোমাদের একটা মেজর পেপার, একটা Minor পেপার থাকছেই, একটা থাকবে এমডিসি, একটা এসইসি আর একটা এইসি। মেজর 100 নাম্বার হবে, Minor 100 নাম্বার, এবং বাদবাকি যে আছে এমডিসি, এসইসি, এইসি এগুলো 50-এর মধ্যে হবে। এমডিসি অর্থাৎ মাল্টি ডিসিপ্লিনারি কোর্স, এই কোর্সটা 3টা পেপার 3টা সেমে হবে। ফার্স্ট সেমে একটা, থার্ড সেমে একটা, থার্ড সেম অর্থাৎ তোমার সেকেন্ড ইয়ারে একটা, আর ফিফথ সেম অর্থাৎ তোমার থার্ড ইয়ারে গিয়ে একটা হবে। এই কোর্সটা OMR সিটে হবে, অর্থাৎ এমসিকিউ টাইপের হবে। এবং এই যে OMR সিটটা আছে না, এটা তোমাদেরকে কলেজ থেকে দিয়ে দেবে, তোমরা শুধু সেটাতে গোল গোল করবে এবং তোমাদেরকে কলেজ থেকে সেটা জানিয়ে দেবে বা ভালো করে বুঝিয়ে দেবে কি করে করতে হবে। আর এসইসি বলে যে পরীক্ষাটা হবে, এটা হচ্ছে কোনো লিখিত পরীক্ষা হবে না, এটা প্র্যাকটিক্যাল পরীক্ষা। এই এসএসসির মধ্যে থাকবে অনেক দক্ষতামূলক, আসলে এটা হচ্ছে তোমাদের দক্ষতামূলক পরীক্ষা। ধরো সেলাই বা হচ্ছে কেক বানানো বা মৎস্য চাষ বা বিভিন্ন ধরনের, এগুলো হচ্ছে কলেজ হিসেবে হবে। যে যে কলেজে যেটা আর কি ফ্যাসিলিটি ওরা দিতে পারবে সেই কলেজ থেকেই এই সাবজেক্টের পেপারগুলো সিলেক্ট করা যাবে। এই যে তোমাদের এইসি আছে, এটা হলো কম্পালসারি ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট, যেমন বাংলা, হিন্দি, সংস্কৃত অথবা অল্টারনেটিভ ইংলিশ। এটা এইসি পেপারটা তোমাদের ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমে একটা হবে, আর ফোর্থ সেমিস্টারে অর্থাৎ সেকেন্ড ইয়ারের ফোর্থ সেমিস্টারে গিয়ে একটা হবে। এই যে তোমাদের গেল ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমে যা যে পরীক্ষাগুলো হবে, আমি আর একবার বলে দিচ্ছি। একটা মেজর পেপার 100 নাম্বার, একটা Minor পেপার 100 নাম্বার, একটা এমডিসি 50 নাম্বার, একটা এসইসি 50 নাম্বার এবং একটা এইসি 50 নাম্বার। তাহলে কতর মধ্যে হচ্ছে?
100 100 200, 50 50 100, 300, 350-র মধ্যে। ফার্স্ট সেম তোমাদের 350-র মধ্যে পরীক্ষা হবে। তার মধ্যে এসইসি যে পেপারটা আছে এই পেপারটা তোমাদের প্র্যাকটিক্যাল হবে, আর এমডিসি পেপারটা তোমাদের এমসিকিউ হবে। তোমাদের এইসি যে পরীক্ষাটা হবে তার মধ্যে তোমাদের 35-এ লিখিত হবে, আর 10-এ ইন্টারনাল, আর 5-এ অ্যাটেন্ডেন্সের জন্য হবে। 35-এর যে তোমাদের লিখিত পরীক্ষা হবে তার নাম্বারগুলো কিভাবে থাকবে আমি তোমাদের বলছি। তোমাদের কোশ্চেন 10টা থাকবে, আর এক নাম্বারই 10টা কোশ্চেন থাকবে, 10টাই করতে হবে, এখানে কোনো বেশি দেবে না। তার জন্য আছে 10টা করলে 10 নাম্বার। আবার 3 নাম্বারই থাকবে, তোমাকে 5টা করতে হবে, কোশ্চেন থাকবে 10টা। তাহলে তোমার কটা হচ্ছে? 3 5 15, 10 আর 5 কত হলো? 25। আর তোমার 5 নাম্বারই থাকবে 4টা, তার মধ্যে তোমাকে দুটো করতে হবে, তাহলে কত হলো? 5 দুগুণি 10, 25 আর 10 35। আর তোমাদের এমডিসির কথা তো বললামই, এমডিসি এমসিকিউ হবে, এখানেও তোমাকে 35-এ লিখিত হবে, অর্থাৎ 35টা তোমার এমসিকিউ থাকবে, আর 10 নম্বর থাকবে ইন্টারনাল, আর 5 নম্বর অ্যাটেন্ডেন্স। এখন আসছি মেজর এবং মাইনরে। দেখো, তোমাদের মেজর এবং Minor 100 100 করে পরীক্ষা, তার মধ্যে 75-এ তোমার লিখিত পরীক্ষা হবে, আর 25-এর মধ্যে 5 থাকবে অ্যাটেন্ডেন্স, আর 20-র মধ্যে হবে ইন্টারনাল। এবার তোমাদের যে 75-এ পরীক্ষাগুলো হবে, অর্থাৎ মেজর এবং Minor, তার নাম্বার কিভাবে থাকবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। 3 নাম্বারই কোশ্চেন থাকবে 10টা, সেখান থেকে তোমাকে 5টা করতে হবে, অর্থাৎ 3 5-এ 15। আর 6 নাম্বারই কোশ্চেন থাকবে 10টা, সেখান থেকে তোমাকে 5টা করতে হবে, তাহলে কত হচ্ছে? 5 6 30। আর 10 নম্বরই কোশ্চেন থাকবে 6টা, সেখান থেকে 3টা করতে হবে, 3 10-এ 30। এই হলো 30 30 60 আর 15 75। সেটা মেজর এবং Minor দুটোর ক্ষেত্রেই সেম, এভাবেই কোশ্চেনগুলো থাকবে, মানে নাম্বারিং সিস্টেম এভাবেই থাকবে আর কি। এই যে তোমাদের ফার্স্ট সেমিস্টার গেল, আর সেকেন্ড সেমিস্টারে গিয়ে তোমাদের একটা মেজর থাকছেই, একটা Minor থাকছেই, আর এসইসি একটা থাকছেই। আবার এখানে একটা নতুন ইয়ে যুক্ত হবে সাবজেক্ট, সেটা হলো ভিএসি। এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, এটাও তোমাদের এমসিকিউ হবে। এটাতেও ওই 35-এ এমসিকিউ হবে, আর 10 তোমাদের ইন্টারনাল, 5 অ্যাটেন্ডেন্স। এই গেল ফার্স্ট ইয়ার। এরপরে সেকেন্ড ইয়ার, যখন তোমরা সেকেন্ড ইয়ারে উঠবে তখন আমাকে কমেন্ট করো, আমি ভিডিও বানিয়ে দেব, অথবা আমি কয়েকদিন পরেই সেকেন্ড ইয়ারের ভিডিও বানিয়ে দেব, তোমরা পরে দেখে নিও।